বরানগরের সোনার দোকানে ব্যবসায়ীর হাত পা বেঁধে দেহ উদ্ধারের ঘটনায় শোরগোল পড়েছে। দোকানের সিসি ক্যামেরা বন্ধ দেখতে পেয়ে দিল্লি থেকে প্রতিবেশীকে ফোন করেন ব্যবসায়ীর ছেলে। এরপরেই দোকানের মধ্যে থেকে দেহ উদ্ধার হয় স্বর্ণ ব্যবসায়ী শঙ্কর জানার। তদন্ত শুরু হতেই ব্যারাকপুরের সিপি জানিয়েছেন, সিসিটিভি ফুটেজ দেখে ৫ দুষ্কৃতীকে চিহ্নিত করা হয়েছে। ক্রেতা সেজে ৫ দুষ্কৃতী অপারেশন চালিয়েছে। এদের মধ্যে দুজন বাইরে পাহারায় ছিল, ভেতরে ঢুকেছিল তিনজন। তবে কত পরিমাণ সোনা লুট হয়েছে তা স্পষ্ট নয়। শনিবার দুপুরে আশপাশের দোকান বন্ধ থাকার সুযোগে হামলা চালায় আততায়ীরা। বরানগর থানা থেকে মাত্র ১ কিলোমিটার দূরে শম্ভুদাস লেনে সোনার দোকানের মধ্যেই খুন হয়েছেন ওই স্বর্ণ ব্যবসায়ী। এই ঘটনায় কে বা কারা জড়িত তা স্পষ্ট নয়। ঘটনার পর থেকে আতঙ্কে রয়েছেন এলাকার স্বর্ণ ব্যবসায়ীরা। তারা নিরাপত্তার দাবি তুলেছেন।
উনি ওনাকে বিভিন্ন জিনিস দেখাতে শুরু করেন। সে সময় আরো দুজন ছেলে ঢুকে পড়ে এবং আচমকা ওনার উপর ঘুষি এবং লাত মারতে শুরু করে দেয় এবং ওনাকে ওরা বেঁধে দেয়। একটা কাপড়, হ্যাঁ, কাপড় নিয়ে এসেছিল, সে কাপড় দিয়ে ওনাকে বেঁধে দেয় এবং তারপরে ওনার সাথে মারধার করে।
মানে আরো দুজন ভেতরে ঢোকে।
তারপরে এখান থেকে যে সোনাগুলো ছিল ওরা লুট করে নেয়, লুট করে ওরা পালিয়ে যায়। একজন আরো বাইরে ছিল, যে বাইরে হয়তো ও গার্ড দিচ্ছিল। তো মোট 5টা লোক এর মধ্যে ইনভলভ আছে। আমরা সিসিটিভির কিছু পেয়েছি এবং আমাদের টিম তদন্ত করছে, ডিডির টিম ওর পিছনে আছে। আমরা খুব শীঘ্র এদেরকে চিহ্নিত করে এদেরকে ধরবো।